শেখ, শুধু কি আহলে হাদিস পরিচয় দেওয়া যাবে? কারণ সবাই তো আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে। আহলে হাদিসও পরিচয় দিতে পারবেন, আহলে সুন্নাহ ওয়াল জামাতও পরিচয় দিতে পারবেন, দুটাই বৈধ। আমির হামজা নামক বক্তা বলেছে মেরাজে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনাছাক করা হয়নি, কারণ হিসেবে বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ নেই, তাই জমজমের পানি দিয়ে দৌত করার ঘটনা বানাওট। কথাটা কতটুকু সত্য? সিনাসাক তো গুনার জন্য হয়নি, এই কারণে বক্তা এটা বুঝতে পারে নাই। সিনাসাকের বিষয়টি অন্য, তবে দুইটি হাদিসই সহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে, এটাও সহি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাসাক হয়েছে, এটাও কি সহি। যেহেতু দুটি সহি হাদিস সাব্যস্ত হয়েছে, একটা মানলাম আর একটা মানলাম না, হলো না, দুইটাই মানতে হবে, দুইটাই মেনে নিতে হবে। হকের সাথে যদি একজন থাকে তাহলে সে একাই একদল। এক্ষুনি হকের পথে যদি একদিক লোক থাকে, একদিকে লোক থাকে তাহলে একসাথে জামাতবদ্ধ কাজ করতে পারবে কিনা? আমি প্রশ্ন বুঝি নাই। হকের সাথে যদি এক একজন থাকে আর সমস্ত লোক যদি বিরোধী থাকে তাহলে হক কি তার সাথে আছে?
প্রশ্ন দিছিলেন সে, উত্তর দিছিলেন ওই একা দাওয়াতি কাজ করার
না। হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ এটা কি নয়, এটা প্রশ্নই আসে না। লা তাজতামি উম্মতি আলা দালালা, একজন লোক শুধুমাত্র এক পথে আর পুরো উম্মত আরেকদিকে। লা তাজতামি উম্মতি আলা দালালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, এই উম্মতের গ্যারান্টি দিয়ে গেছেন, আমার উম্মতের সবাই কোনোদিন বিভ্রান্তির উপর পথভ্রষ্টতার উপর একমত হবে না। সুতরাং প্রশ্নই আসে না, না বুঝে কথা বলবেন না, বুঝার চেষ্টা করুন, আহলে ইলমদের কাছে যান। আসসালামু আলাইকুম শেখ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। প্রিয় শেখ, আমার একটা প্রশ্ন হলো জুমার দিনে সালাতের ব্যাপারে, জুমার দিন মোট কত রাকাত সালাত আদায় করতে হবে জানাবেন। জুমার রাকাত হচ্ছে কয় রাকাত সালাত? জুমা দুই রাকাত সালাত, জুমার দিনে দুই রাকাত সালাত আদায় করবেন। আর যদি আপনি নফল সালাত আদায় করেন কোনো অসুবিধা নেই।
আগে পরে জানতে
সূরা ফাতিহা আঠাশ নম্বর আয়াতে, সূরা ফাতিহার আঠাশ নম্বর আয়াতে জ্ঞানীদের বলা হয়েছে যে আল্লাহকে ভয় করবে এই জ্ঞানী কারা? এই জ্ঞানী হচ্ছে যারা আল্লাহকে ভয় করে এবং জ্ঞান অনুযায়ী যারা আমল করে, জ্ঞান অনুযায়ী যারা আমল করে তারা। আচ্ছা, মামাতো বোনের মেয়েকে বিয়ে করা যাবে কিনা? অবশ্যই যাবে। মামাতো বোন, মামাতো বোনকে বিয়ে করা যায়, মামাতো বোনের মেয়েকে। আরও প্রশ্ন দিচ্ছেন আপনি, দোয়ায় কুনুত ছাড়া কি বিতির নামাজ পড়া যাবে? হ্যাঁ, দোয়ায় কুনুত সুন্নাত, দোয়ায় কুনুত সুন্নাত, দোয়ায় কুনুত ছাড়াও বিতিরের সালাত আদায় করতে পারবেন।
শেষ হচ্ছে না, সে শেষ করে
আসসালামু আলাইকুম শেখ, প্রিয় শেখ, বালেক ছেলে মেয়েরা কি একসাথে ক্লাস করতে পারবে? যদিও মেয়েরা হিজাব না, একসাথে ক্লাস করা, একসাথে পাশাপাশি ক্লাস করা জায়েজ নেই, কারণ ফিতনার কারণ হতে পারে। ফিতনার কি হতে পারে? কারণ হতে পারে। আসসালামু আলাইকুম শেখ, আল্লাহ আপনাকে হেফাজত করুন। আলহামদুলিল্লাহ। রুকু কি দোয়া করা যাবে? রুকুতে কি দোয়া করা? হ্যাঁ, রুকুতে দোয়া তো রয়েছেই, রুকুতে দোয়া করতে পারবেন। দোয়া হচ্ছে মানে রুকুতে ওই দোয়া নয় যেগুলো, যেই দোয়ার মধ্যে আল্লাহ তাআলা তাজিম রয়েছে, সুব্বুহুন কুদ্দুস, এটা বলতে পারেন।
আর চাওয়া করা যাবে কিনা ওইটা জিজ্ঞেস করছিলাম।
জি না, ওই ধরনের যে দোয়া মাসআলা রুকুতে করার ব্যাপারে সহি কোনো নস পাওয়া যায়নি। দোয়া মাসআলা হচ্ছে কোনো কিছু চাওয়া আল্লাহ তাআলার কাছে, সেটা সিজদা করবেন। কোরআন ও সুন্নাহ পালন করতে হলে তাহলে হাদিস কেন হাদিস কেন করতে হবে? আহলে হাদিস না করে কি কোরআন সুন্নাহ পালন করা যায় না? এটা আহলে হাদিস হচ্ছে এটা মানহাজের নাম, বুঝতে পেরেছেন? কোরআন সুন্নাহকে সত্যিকার অনুসরণ করতে হলে আপনি আহলে হাদিসের মানহাজ অনুযায়ী অনুসরণ করতে হবে। এই জন্য করতে হবে, কারণ হচ্ছে অন্যথায় আপনার বুঝের মধ্যে ভুল হয়ে যাবে। বুঝের মধ্যে কী হয়ে যাবে? ভুল হয়ে যাবে। আপনি নিজের মন মতো কোরআন সুন্নাহ বুঝতে হবে না, কোরআন সুন্নাহ বুঝতে হবে ওই পূর্ববর্তীদের সালাফরা যেভাবে বুঝেছেন সেভাবে। তো এই কারণেই আপনাকে সালাফদের মানহাজ বুঝতে হলে অবশ্যই এই জায়গায় আসতে হবে। এখন পূর্ববর্তীদেরকে আপনি অস্বীকার করে যদি নূতন জ্ঞান দেওয়ার চেষ্টা করেন তাহলে এটা শুদ্ধ হবে কিনা? মোটে শুদ্ধ হবে না। বর্তমান স্কুল মাদ্রাসায় ইমান বিধ্বংসী যে শিক্ষা ব্যবস্থা, সেসব প্রতিষ্ঠানে আমাদের সন্তানদের ভর্তি করাতে পারবো কিনা? আপনার সন্তানকে আর কোথায় ভর্তি করাবেন? সন্তানকে তাহলে ঘরেই রাখতে হবে, আর পড়ালেখা করানোর সুযোগ নেই। ভর্তিও করাতে হবে, সন্তানদেরকে ওই জ্ঞান থেকে কী করতে হবে? দূরেও রাখতে হবে। সন্তানদেরকে ওই জ্ঞান সম্পর্কে সতর্ক করতে হবে এবং এর বিরুদ্ধে নিজের বক্তব্য মানুষের সামনে তুলে ধরতে হবে। আসসালামু আলাইকুম শেখ আসসালাম। আমার প্রশ্ন হচ্ছে, মদিনা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য আমি কী কী করতে হবে ভালো করে বুঝিয়ে বলবেন। মদিনা বিশ্ববিদ্যালয়ে যেতে চাইলে আপনার অন্ততপক্ষে দাখিল আলিমের রেজাল্টটা সবচেয়ে ভালো হতে হবে এবং ভালো আরবি জানতে হবে, ভালো আরবি জানতে হবে, আরবিটা একটু ভালো জানার জন্য চেষ্টা করতে হবে। তিন নম্বর হচ্ছে হাফেজ হলে এদের অগ্রাধিকার রয়েছে, হাফেজ হলে এদের অগ্রাধিকার রয়েছে। চার নম্বর হচ্ছে এর জন্য আপনি কি করবেন, ইউনিভার্সিটির যে পোর্টাল রয়েছে, অনলাইন পোর্টালে আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র সবগুলো সেখানে গেলেই ঢুকবেন, ঢুকলেই আপনি পেয়ে যাবেন কি কি কাগজপত্র আপনার কাছে রিকোয়ারমেন্ট রয়েছে, সেই রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে।